আসসালামু আলাইকুম। আমি ডিভোর্সি। আমার একটা 3 বছরের মেয়ে আছে। আমি অনেক কষ্টের মানুষ, অনেকটাই দুঃখের মানুষ। আমি একটা ভালো মনের মানুষ চাই, সে কালো হোক, বয়স্ক হোক, যেমনই হোক, যে আমার কষ্ট দুঃখের পাশে যে থাকবো, আমি পৃথিবীতে তাকেই আপন ভাববো। কেন আমি অনেক কষ্টের মানুষ, আমার জীবনটা খুবই কষ্টের জীবন, দুঃখের জীবন। আমি একটা ভালো মনের ছেলে চাই, সে যেরকমই হোক, কালো হোক, বয়স্ক হোক। আমি বয়স নিয়ে ভাববো না, যে বয়সের কারণে আমি বয়স নিয়ে ভাবি না। আমি একটা ভালো মনের মানুষ চাই, যে আমার পাশে থাকবো, যে আমার কষ্ট দুঃখ আপন করে বুঝতে পারবো। আমি সেরকম একটা মনের মানুষ চাই। কেন এই পৃথিবীতে আমার আপন বলতে এই দুনিয়ার বুকে কেউ নাই। আমার মা আছে অসুস্থ, আমার বাবা আরেকটা বিয়ে করছে, আমি ওইটা বেশি, আমিও ডিভোর্সি কপাল দোষে। আজকে আমার মতন একটা মেয়েকে এতটাই কষ্টের জীবন, এতটাই দুঃখের জীবন, কি করব? এই কষ্ট নিয়ে দুঃখ নিয়ে আজকে আমি প্রতিবেদন আসছি। আমি একটা ভালো মনের মানুষ চাই, সে যেরকম হোক, কালো হোক, বয়স্ক হোক, বয়স নিয়ে আমি টেনশন করি না, কিন্তু আমি একটা ভালো মনের ছেলে চাই। এমন একটা মনের মানুষ চাই যে আমার দুঃখ কষ্ট বোঝার মতন, শেয়ার করার মতন একটা মানুষ আমার যে পাশে থাকবো। এই পৃথিবীতে আমি তাকেই আপনজন মনে ভাববো। এই পৃথিবীতে উপর আল্লাহ ছাড়া, আমার মা ছাড়া, আমার বাচ্চাটা ছাড়া কেউ নাই দুনিয়ার বুকে। আমি অনেক কষ্ট নিয়ে আজকে, অনেক আশা নিয়ে, অনেক দুঃখ নিয়ে আজকে এই প্রতিবেদন আসছি। আমি একটা ভালো মনের ছেলে পাবার জন্য, ভালো একটা মনের জীবন সাথী পাবার জন্য আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি। অনেকটা কষ্ট, অনেকটা দুঃখ নিয়ে আমি এই প্রতিবেদন আসছি। একটা ভালো মনের মানুষ চাই, সে যেরকমই হোক। কিন্তু আমি আশা করি কেউ আমাকে বিরক্ত করার জন্য, খারাপ মন্তব্য নিয়ে, খারাপ কমেন্ট করার জন্য, খারাপ কথা বলার জন্য উদ্দেশ্য নিয়ে আমাকে কেউ ফোন দেওয়ার জন্য ডিস্টার্ব করবেন না। আমি চাই যে আমার পাশে থাকবা, যে আমার কষ্ট দুঃখ বুঝতে পারবো আপন কইরা। আমি এরকম একটা মনের মানুষ চাই। আমি একটা ভালো একটা জীবন সাথী চাই, সে কালো হোক, বয়স্ক হোক। আমার জীবনটা অনেকটাই কষ্ট, আমার আম্মা অসুস্থ, আমার আপন বলতে দুনিয়া কেউ নাই। আমি অনেক কষ্টে আছি, অনেকটাই দুঃখের মাঝে আছি।